যেদিন এই মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালাম মুক্তি পেয়েছেন সেদিন ছিল মহররমের ১০ তারিখ। বলেন সুবহানাল্লাহ।
إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله، أو كما قال عليه الصلاة والسلام. انداز بیاں گرچہ بہت شوق نہیں ہے، شاید کہ اتر جائے کسی دل میں میری بات، شاید کہ اتر جائے کسی دل میں میری بات۔ یہ وسعت افلاک میں تکبیر مسلسل، یہ خاک کے آغوش میں تسبیح و مناجات، یہ خاک کے آغوش میں تسبیح و مناجات۔ او مذہب مردان خدا گاہ خدا مست، او مذہب مردان خدا گاہ خدا مست، یہ مذہب ملا و جمادات و نباتات، یہ مذہب ملا و جمادات و نباتات۔
মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, সর্বপ্রথম মহান রব্বে কাবার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যিনি আজকে আমাদেরকে সপ্তাহের মহান একটি দিন জুমার দিনে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার, বসার, কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দিয়েছেন। প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আমি খুতবার মধ্যে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেটি সূরা তাওবার 36 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ তাআলার নিকট আরবি 12টি মাস রয়েছে, তেমনিভাবে ইংরেজিতেও 12টি মাস রয়েছে, বাংলাতেও 12টি মাস রয়েছে। আরবি 12 মাসের প্রথম মাস যেটি মুহররম মাস, খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। মুহররম মাসের দশম তারিখে আশুরার দিবস বলা হয়। শুধু দুই একটি ঘটনাকে কেন্দ্র করে আশুরার দিবসের এত মান মর্যাদা নয়, অনেক অলৌকিক ঘটনা এই আশুরার 10 তারিখে সংঘটিত হয়েছে। তার মধ্যে এক নাম্বার, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দিনে সৃষ্টি করেছেন। দুই নাম্বার, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দিনে জান্নাতে প্রবেশ করিয়েছেন। তিন নাম্বার, এই দিনে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল করিয়েছেন। যখন আদম এবং কি হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের নিষিদ্ধ ফল খাওয়ার জন্য নিষেধ করেছিলেন, তিনারা শয়তানের ধোকায় পড়ে জান্নাতের নিষিদ্ধ ফল যখন মুখে নিলেন, আল্লাহ তাআলার হুকুমে তিনারা জান্নাত থেকে বেরিয়ে দুনিয়ার জমিনে এসে আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কাতে এসেছেন, হাওয়া আলাইহিস সালাম মক্কাতে এসেছেন। তো পরবর্তীতে তাদের এই ভুলের জন্য আল্লাহ তাআলার দরবারে তওবা করেছেন। যেদিন আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করে তাদের স্বামী স্ত্রীকে একত্রিত করে দিয়েছেন, সেদিন হচ্ছে মুহররমের 10 তারিখ। বলেন সুবহানাল্লাহ। শুধু তা নয়, 4 নম্বরে রয়েছে হযরতে নূহ আলাইহিস সালাম যখন তার অনুসারীদেরকে নিয়ে 40 দিন পর্যন্ত প্লাবনের মধ্যে ছিলেন একটি কাস্তির উপরে, সেই 40 দিন একটি কাস্তি প্লাবনের উপরে ভেসেছিলেন। যিনারা তিনার অনুসরণ করেছিলেন তারা প্রত্যেকেই এই কাস্তিতে অংশগ্রহণ করতে পেরেছেন। 40 দিন প্লাবনের পরে দুনিয়ার জমিনে আর কোন নাফরমান বান্দা শয়তানের অনুসারী দুনিয়াতে জীবিত ছিল না, সবগুলোকে আল্লাহ তাআলা প্লাবনে ধ্বংস করে দিয়েছে। 40 দিন পরে জুদি নামক একটি পাহাড়ের উপরে অবস্থান করেছেন। যেই দিন এই পাহাড়ের উপর অবস্থান করেছেন সেদিন ছিল মুহররমের 10 তারিখ। সুবহানাল্লাহ বলেন।
5 নম্বরে ইব্রাহিম আলাইহিস সালাম মুহররমের 10 তারিখে জন্মগ্রহণ করেছেন। 6 নম্বরে মুহররমের 10 তারিখে মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা ফেরাউনের অত্যাচার এবং জুলুম থেকে মুক্তি পেয়েছেন। 7 নম্বরে ফেরাউনকে আল্লাহ তাআলা এই মুহররমের 10 তারিখে সমুদ্রের মধ্যে ডুবে মেরেছেন। 8 নম্বরে রয়েছে আরো একটি অলৌকিক ঘটনা। আইয়ুব আলাইহিস সালাম তার পুরা শরীরের মধ্যে পোকামাকড়ে বাসা বেঁধে নিয়েছেন। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন একটি পরীক্ষার মধ্যে ফেলেছেন যে তার সারা শরীরে পোকামাকড়ে বাসা বেঁধে নিয়েছেন। আইয়ুব আলাইহিস সালামকে যেদিন এই রোগ থেকে মুক্তি দিলেন সেদিন ছিল মুহররমের 10 তারিখ। সুবহানাল্লাহ। 8 নম্বরে ছিল আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুহররমের 10 তারিখে রোগ থেকে মুক্তি দিয়েছেন। 9 নম্বর হযরত ইদ্রিস আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ তাআলার হুকুমে জমিন থেকে আল্লাহ তাআলার আসমানে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন। সেদিন ছিল মুহররমের 10 তারিখ। 10 নম্বরে হযরত সুলাইমান আলাইহিস সালামকে বিশাল একটি সাম্রাজ্যের বাদশা নিযুক্ত করে দিয়েছেন। সেদিন ছিল মুহররমের 10 তারিখ। 11 নম্বরে হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে হারানোর পর থেকে ক্রন্দন করতে করতে চোখ অন্ধ হয়ে গিয়েছিল। এই মুহররমের 10 তারিখে হযরত ইয়াকুব আলাইহিস সালাম চোখের দৃষ্টি ফেরত পেয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইগণ কূপের মধ্যে ফেলে রেখে দিয়ে এসেছিলেন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম কূপ থেকে ইউসুফ আলাইহিস সালামকে উত্তোলন করলেন। যেদিন ইউসুফ আলাইহিস সালামকে জিব্রাইল আলাইহিস সালাম কূপ থেকে উঠালেন সেদিন ছিল মুহররমের 10 তারিখ। সুবহানাল্লাহ। 13 নাম্বার হযরত ইউনুস আলাইহিস সালামকে সমুদ্রের মধ্যে একটি বড় মাছে গিলে ফেলেছিলেন। এই মাছের পেটে ইউনুস আলাইহিস সালাম 40 দিন ছিলেন। ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে দোয়াটি করতে লাগলেন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থাকতে থাকতে। 40 দিন পর ইউনুস আলাইহিস সালামকে এই মাছ বমি করে ফেলে দিয়েছিলেন। যেদিন এই মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালাম মুক্তি পেয়েছেন সেদিন ছিল মুহররমের 10 তারিখ। বলেন সুবহানাল্লাহ। 14 নম্বরে বলতেছিলাম হযরত ঈসা আলাইহিস সালামের কথা। আমরা অনেকে ইতিহাস জানি যে ঈসা আলাইহিস সালামের বাবা নেই। বাবা ছাড়া ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মায়ের গর্ভে জন্ম দিয়েছেন। সুবহানাল্লাহ। বাবা ছাড়া, যে আল্লাহ তাআলার অলৌকিক সৃষ্টি, যে বাপ ছাড়াও সন্তান হতে পারে।
বাবাবিহীন মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছেন হযরত ঈসা আলাইহিস সালাম। আর সেদিন ছিল মহররমের ১০ তারিখ। বলেন সুবহানাল্লাহ। ১৫ নাম্বার, ঈসা আলাইহিস সালাম বেদিনদেরকে, কাফের মুশরিকদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন। তার দ্বীনের দাওয়াত কাফের মুশরিকরা গ্রহণ করতেছিল না। এমত অবস্থায় কাফেররা একদিন সিদ্ধান্ত করলেন ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করে ফেলবে। ঈসা আলাইহিস সালামকে হত্যার উদ্দেশ্যে তার বাড়ির চতুর্পাশ ঘেরাও করা হলো। ৪০ জন কাফের মুশরিক আসছেন তাকে হত্যা করার জন্য। তাদের মধ্য থেকে একজন ঘরে ঢুকলো ঈসা আলাইহিস সালামকে দেখার জন্য, ঈসা আলাইহিস সালাম কোথায়, ঘরে কোন অবস্থায় আছে। আল্লাহ তাআলার হুকুমে ওই কাফেরকে ঈসা আলাইহিস সালামের সুরতে তার খাটের উপর শোয়াইয়া আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে ওই দিন আসমানে উঠিয়ে নিলেন। সেদিন ছিল মহররমের ১০ তারিখ। সুবহানাল্লাহ। ১৬ নম্বর ঘটনা, সর্বশেষ ইতিহাসের যে হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল কারবালার প্রান্তরে, আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই নাতি হাসান হুসাইন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সেদিন ছিল মহররমের ১০ তারিখ।